বন্ধুরা দেখুন, আমার অ্যালোভেরা গাছ, একটা গাছ থেকে কতগুলো বাচ্চা বাইর হয়েছে। এই একটা, এইখানে এই একটা, দেখছেন? আবার এই একটা, আবার এই একটা, আবার এই একটা, আবার এই একটা, কতগুলো বাচ্চা। এই দেখছেন? এই গাছটা, এইগুলো আমি কেটে ফেলছি, দেখছেন? এই গাছটা আমার হাজব্যান্ড 60 টাকা দিয়ে আনছে, 60 টাকা দিয়ে আনছে। কত বড় গাছ, দেখছেন? কত বড় ডগাগুলো, অ্যালোভেরার ডগা। এখন যদি মেজারমেন্ট করতে যাই, মনে হয় কত ইঞ্চি হবে ভগবান জানে। এ দেখুন কত চওড়া চওড়া। এই অ্যালোভেরার ডগাগুলো কত চওড়া চওড়া। এই যে, এই দেখুন। অথচ এই গাছে আমি কোনো সার প্রয়োগ করি না, এরপরও এত চওড়া গাছগুলো। দেখুন বন্ধুরা, গাছটা কত যে সুন্দর। দেখি তো এটা কত লম্বা আছে। এই দেখুন, এটা শুকাই গেছে, এটা শুকাই গেছে, না হয় এটা আরও এতটুকু লম্বা ছিল, এতটুকু লম্বা ছিল। এই যে, শুকাই গেছে। তাহলে আমি সেটা বাদ দিই, তা বাদ দিয়ে এখান থেকে ধরি। এই কত লম্বা দেখুন, একদম এই গোড়ায় আসলে, গোড়ায় আসলে এই 18 ইঞ্চি, 18 ওয়ান ফোর হয়ে যায়, এই 18 ওয়ান ফোর। তাহলে এত লম্বা অ্যালোভেরা গাছটা, হ্যাঁ, কত লম্বা দেখছেন? এত লম্বা গাছ, ইস, ভালোই লাগে দেখতে, অনেক ভালো লাগে। এই যে সামান্য আমি একটা এই বোতলে দিলাম, এই একটা বোতল থেকে এতগুলো, এই দেখছেন, একটা বোতল, একটা বোতলে এতগুলো অ্যালোভেরা বাহির হয়েছে।
আমার যে কত যে ভালো লাগে এই অ্যালোভেরা, অথচ আমি এগুলো কোনো কাজে ব্যবহার করি না। গাছটা সুন্দর লাগতেছে বিধায় আমি রেখে দিছি। আমি অনেকে এগুলো শরবত বানাইয়া খায়, অনেকে নাকি চুলে দেয়, আরও নাকি কত ঔষধি গুণাগুণ আছে। আমি এই সমস্ত এগুলো জানিও না, শরবতও খাই না, চুলেও দিই না, আমার ওই সময় নাই। সংসারে কাজকর্ম করে এগুলো পরিচর্যা করার মতো আমার সময় নেই। দেখছেন কত বড়। এই যে কত বড় বড় ডগা।